হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু বিন্দাস, কারণ আমি এখন ঘুরতে গিয়েছি রাজস্থানে। ভালো তো থাকবো, তাই না বন্ধু? আজকে সেকেন্ড ডে আজমিরে, তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা যাব পুষ্করে। কালকে মাজার ঘোরা হয়ে গেছে, আশেপাশে যে জায়গাগুলো আছে সুন্দর সুন্দর, এখানে যাব।
তো বেরিয়ে পড়েছি ফাইনালি রুম থেকে। চলো বাইরে রেডি হয়ে আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মা আসছে, পিয়াদি রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ফোন ঘাটছে। মা আমাদের জন্য অপেক্ষা করতে করতে বসে পড়েছে এক কোণে। আর পাপা কোথায় গেল? পাপাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না বন্ধুরা। আর আমার মা ওদিকে নেমেও ব্যাগ গুছাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। এদিকে পিয়াদি আর আমি পেছনে বসেছি, সামনে বসেছি, আমাদেরকে পিছনে পাঠিয়ে দিয়েছে। আমার ভয় লাগছে যদি পড়ে যাই। গাড়িটা কি অদ্ভুত, কি বলবো, গাড়িটা কি ডেঞ্জারাস না? প্রচুর ডেঞ্জারাস গাড়ি। দেখো গাড়িটা এরকম, আমাদের ভয় লাগছে গাড়িটা চললে পড়ে যাবো না তো? তোমরাই কমেন্ট করো, ওরা বলবে পড়ে যাও,
ফানি ভিডিও দেখবো, পড়ে যাও।
না না পড়বো না, পড়বো না। আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা বসে আছি, খুব ভয় লাগছে কিন্তু প্রথমবার এক্সপিরিয়েন্স এরকম গাড়ি, কি অদ্ভুত একদম। আমাদের ওখানে তো এরকম গাড়ি খুব একটা দেখা যায় না। আমাদের ওখানে এরকম গাড়ি দেখা যায়? দেখা যায় না। তো যাই হোক, চলো কোথায় নিয়ে যাচ্ছি এখন আমি ঠিক জানি না, যাওয়া যাক, ওখানে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা হবে। পাহাড় কেটে কিভাবে রাস্তা বানিয়েছে, আর আমরা এখন আছি পাহাড়ের মধ্যিখানে। কত সুন্দর লাগছে রাস্তাটা। এদিকে ভাই কিছু বলতে চাও?
আমি গরিব আদমি আছি, আমি কি বলবো বলো?
প্রচুর বড় লোক গাইস, টাকা থাকলে যা হয়, নিজেকে গরিব বলে দাবি করে। কত সুন্দর, মাশাআল্লাহ। পিয়াদি কোথায় গেলে গো? তোমাকে তো খুঁজে পাওয়াই যাচ্ছে না। এটা দেখো এই ভিউটা, ও সেই লেভেলের সুন্দর এখানকার ভিউ। রাজস্থান মানে শুধু পাহাড়ি এলাকা, পাহাড়ে আছি আমরা কিন্তু বুঝতে পারছি না। খুব সুন্দর রাস্তাটা দেখো, এখানে নেমে ফটো তুলবো।
ও আজ
ঘরটা দেখো পাহাড়ের উপরে কি সুন্দর ভাবে ঘর বানানো আছে পাহাড়ের উপরে।
প্রতাপ
মহারানা গৌতমের স্ট্যাচু। রাজস্থানে তোমরা একবার এসে ঘুরে যেতে পারো। দেখো এখানে আমাদের গাড়ি হোল্ড করেছে ডিয়ার পার্ক দেখার জন্য। হরিণ দেখতে যাবো গাইস, হরিণ।
মাছ
চলো কোথায় ডিয়ার? ওয়াও, দেখো পুরো ওপেন ডিয়ার দেখতে পাচ্ছি, কত সুন্দর ওপেন। আমার মা সব দেখছে, আমার বাবা দেখ, কত হরিণ, পুরো আনলিমিটেড হরিণ। আরো ভিতরে আছে, তাই সামনের দিকে আছে বলে এইগুলো দেখতে পাচ্ছ। আনলিমিটেড হরিণ এখনো ভিতরে আছে অনেক, প্রচুর। সত্যি রাজস্থান মানে খুব সুন্দরই জায়গা। এই পাহাড় দেখেই সত্যি টাকা উসুল হয়ে গেছে। দেখো জাস্ট ভিউটা একবার দেখো। আমাদের বাবু কই? আমাদের বাবু দেখো ঘুমিয়ে পড়েছে গাড়ি জার্নি করতে করতে, ক্লান্ত হয়ে গেছে।
ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে আমার।
আর এদিকে মা ধরে আছে বাবুকে নিয়ে, আর এদিকে গরুগুলো এসে গুতিয়ে দিচ্ছে। পুরো ওপেন হরিণ দেখতে পেলাম।
এমন দেখাবো তো লাফিয়ে যাবে অর্ধেক।
এমনি সময় চিড়িয়াখানায় দেখি, বাট আজকে এই যে পাহাড়ের মধ্যে দেখতে পেলাম, এটা খুব সুন্দর লাগছে।
ময়ূরটা তোমার দেখা যাচ্ছে না, ময়ূরটা তোমার
আর চারিদিকে বাঁদর ভর্তি পুরো। গাড়িটা বুক করলাম, কোথায় যাবো আমরা এবার বলো?
এটা এটা Desert safari.
Desert safari যাবো আমরা। আর এখানে উটগুলো দেখো বন্ধুরা, কেমন ভাবে কেতিয়ে পড়ে আছে দেখো মানুষের মতো। কাছে যেও না পিয়াদি, কোথায় কামড়ে নেবে।
পেছনে দেখো, পেছনে দেখো।
পেছনে কি, ও বাবা ভয় লেগে গেছে।
আমার জান বেরিয়ে গেছে। তো আমরা এই গাড়িটা বুক করেছি, এই গাড়িটা করে আমরা এখন যাবো।
मरुभूमि जावे, मरुभूमि मरुभूमि जाएंगे, इनको अच्छा घुराएंगे,
বলছে তুলে নাও, মরুভূমি যাएंगे, যাবে যাবে, বাংলা বলছে তো। হ্যাঁ, উনি বাংলা বলছে, তাহলে ভাবো এখানকার মানুষ হয়ে।
पूरा घुमाएंगे। राजस्थानी ভালো ভালো লাগলো, খুব ভালো লাগলো।
এনারা কেমন বাংলা বলছে দেখো, ওনারা রাজস্থানি হয়ে কি সুন্দর বাংলা বলছে, বেশ ভালোই লাগলো। চলো আমরা এখন উঠবো এই গাড়িটায়।
बोल दो। ये है जीप Mahindra Thar,
জিপ গাড়ি হ্যাঁ, আচ্ছা, Thar Thar, Mahindra Thar, আচ্ছা,
old model 2014 का मॉडल है। ये किंग है, रेगिस्तान का किंग है।
কিং হে, রাজস্থানের এটা কিং। এই বাবা, এই একটা কি করছে দেখো, উঠবে বলে, উঠবে বলে,
ये लौट रहा है,
মানে এখানে উটগুলো পাগল।
मस्ती है।
গাইস দেখো রাস্তাটা খালি, আরে উঁচু নিচু রাস্তা, রাস্তাটা খালি দেখো।
এখন নামবে দেখো এবার।
বাবা নামবে না, কত উঁচু থেকে নামবো আমরা, কত উঁচু থেকে নামলাম, কি কত উঁচু থেকে নামলাম। মাই গড, পিয়াদি দেখো কি করছে।
তো দেখতেই পেলে আমরা একটা জিপ গাড়ি বুক করে চলে এসেছি রাজস্থানের ভিতরে। এখানেই করণ অর্জুন এবং দিয়াবাতির শুটিং হয়েছে। এখানেই আমি রাজস্থানি ড্রেস পরে যেটা ভিডিও আপলোড করেছি, তার মধ্যে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক thank you. আর ভিডিওগুলো একটু লেটে পোস্ট হয়ে যাচ্ছে, কারণ আমি যেই হোটেলে ছিলাম সেখানে একদমই ভয়েস দিতে পারছিলাম না, তাই আমি আমার নিজের ভয়েস দিয়ে ভিডিওটা করেছি। কোনো জায়গায় কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও, আর ভিডিওটা পুরো দেখতে থাকো।
হ্যাঁ বলো।
यहाँ पे होता दिया और बाती का सीरियल, वो करण अर्जुन मूवी देखी आपने, जो चोटी का बाजार लगा था वो इधर ही लगा था।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা
तो था राजस्थानी ड्रेस पहन के फोटो निकालो, ये यादगारी यहाँ का।
হ্যাঁ হ্যাঁ, তো রাজস্থান ড্রেস পরে এখন ফটো তুলবো, তো ছবি তুলে নিই।
ছবি তুলবে।
ফাইনালি মেরি পেহলিয়া আমি পরে নিয়েছি। আমি এখন স্কার্টটা পরেছি, আমার এখনো ব্লাউজ দেয়নি গাইস, দেখি পরি কেমন লাগে তোমাদেরকে দেখাচ্ছি।
अरे चलो एक पजामा और देवनी है।
বন্ধুরা আমার বাবা রেডি হয়ে গেছে।
রাজস্থানি ড্রেসটা পরতে আমাদের চারজনের টোটাল খরচ পড়েছিল 2500 টাকা। 1 ঘন্টা সময় দিয়েছিল আমাদের এই রাজস্থানি ড্রেসটা পরে থাকা। এখানকার লোকরা প্রচুর ইনকাম করে নিচ্ছে এইগুলোতেই।
দেখো গাইস, এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে তোমরা। আমার দেখো আমার মাকে কেমন লাগছে সেটাও জানাবে আমাদের দুজনকে। আর বাবাকে দেখাও। আর ওদিকে দেখো পিয়াদি ফটো তুলছে, পিয়াদিকে দেখো। গাইস হয়ে গেছে, অনেক ফটো তুলে নিয়েছি, এবার খোলার টাইম হয়ে গেছে। ফটোগুলো নিয়েছিস? ফটোগুলো। চলো আমরা বেরিয়ে পড়েছি, এবার কোথায় যাবো আমরা?
ডিজার্টেই ঘুরবে এখন। এখন
আমরা এখন এই ডিজার্টেই ঘুরবো। মন্দিরটা দেখতে পাচ্ছ, কালী মন্দির, ওখানে করণ অর্জুন সিনেমা করেছিল। বাবা ভাইয়া ও কে বলতে হয়?
ये ठाकुर का हवेली है।
ওটা হচ্ছে ঠাকুরের হাভেলি। আর এখানে উট বলছে, কিন্তু উটের অনেক প্রাইস বলছে, তো তাই আর আমরা উটে উঠলাম না।
প্রথমে ভেবেছিলাম আমরা তো উট সাওয়ারি করবো না, কিন্তু ভাই আগের বছর এসেছিল যেহেতু, সেই জন্য লোকটার সাথে চেনাশোনা হতে আমাদের জন্য একটু কম করে নিল। তো তাই আমরা সকলে মিলে আবার উট সাওয়ারি করেছি। প্রথমে আমার মা আর বাবা উঠে উঠে পড়েছে।
আর বাবা উঠে গেছে ওই উটের ঘাড়ে, দুজনের ওয়েট পারবে তো উঠ, হাই করো।
এই উটটার কাঁধে যে আমি কি ভয় পেয়ে উঠেছি সেটা একমাত্র ওখানকার লোকজনরাই দেখেছে। আমি তো সেই সময় ভিডিওটা অফ করে রেখেছিলাম। ওটার দৃশ্যটা যদি তোমাদেরকে আমি দেখাতাম তোমরা হয়তো হেসে হেসে তোমাদের পেটে ব্যথা হয়ে যেত। দেখো তোমরাই দেখো, বাজেভাবে চেঁচালাম। ওখানকার লোকজনরা যে আমাকে কেমনভাবে দেখছিল, আর হয়তো এটাও ভাবছে যে এরা কখনো উট দেখেও নি আর কখনো হয়তো উট চড়েনি।
ভয় কেটে গেছে। দেখো বন্ধুরা, আমরা উট চড়ছি, পিছনে বাবারা আছে, মা আছে, ভাই আছে, পাপা আছে, আমরা সব উট চড়ছি। গলা পুরো ধরে গেছে, এত চেঁচিয়েছি।
তবে হ্যাঁ বন্ধুরা, এটা আমার ফার্স্ট লাইফে উট চড়লাম, এর আগে আমি কখনো উট চড়িনি। উট চড়া যে কতটা মজাদার সেটা এই রাজস্থানে গিয়ে আমি বুঝলাম। সত্যি খুব আনন্দ হয়েছে। প্রথমে হয়তো আমি ভয়তে উঠতে পারিনি উটের মধ্যে, তারপরে যখন ভয়টা কেটে গেল প্রচুর আনন্দ হলো। আর কিন্তু ভয় কাটার সাথে সাথেই আমাদেরকে নামিয়ে দিল, কারণ আমাদের সময় শেষ হয়ে গেছিলো।
না দারুণ মজা হয়েছে। এবার ভাইরা নামবে গাইস, দেখো কেমন লাগলো।
পাড়াবাড়ি
আমরা এখন চিপস খাচ্ছি।
चाय पिएगा, अच्छा वाला चाय का दुकान लगाइए।
এখানে বসে লোকের দোলনা চড়ছে, এনার দোলনা কাকুর আমাকে দিচ্ছে না চড়তে। আমি কাঁদবো না, কাঁদবো না গাইস, আনন্দ করবো আজকে।
কলকাতা 5 টাকা করে চা খেয়ে ফাটিয়ে দিচ্ছে। কলকাতার চা আলাদা, আমাদের এখানকার চা আলাদা। তুমি চাটা খেয়ে দেখবে।
ছবি তুলি। রাজস্থানের লস্যি
এই লস্যি টেস্ট করে চা খেতে মন যাবে না, কি খাবি বল?
কই দেখি
সত্যি সুন্দর বানিয়েছে, দারুণ বানিয়েছে।
সুন্দর বানিয়েছে। তাহলে লস্যি খাওয়া নাকি?
लस्सी করে
লস্যি খাবো আমি, চা খাবো না, লস্যি খাবো আমি।
कैसा लगा लस्सी?
বহুত আচ্ছা, বহুত বড়িয়া আঙ্কেল, বহুত বড়িয়া।
50।
এই মাঠের মাঝখানে দোকান নিয়ে বসে, তোমরা রাজস্থানে এলে এই কাকুর কাছেই লস্যি খাবে, খুব সুন্দর লস্যি বানায়।
সব গ্লাসে 50।
দেখো এই হচ্ছে লস্যি। এই রাজস্থানের মাঝখানে যে লাগে। এবার রাজস্থানের মাঝখানে দাঁড়িয়ে খাচ্ছি লস্যি। চলো লস্যিটা ট্রাই করে তোমাদের বলি কেমন। আমাদের ওখানকার থেকে অনেক ভালো, তুমি ট্রাই করো, খেয়ে দেখো কেমন। গোলাপ ফুলের আবার ফ্লেভার পাচ্ছি আমি এর মধ্যে, গোলাপ ফুলের পাপড়ি দেওয়া আছে। চিপস মিলকে अच्छा लगा? कहाँ रहते हो? इधर रहते हो?
তিনটে
जाओ घर में जाके खा लो, यहाँ पे घूमो मत, जाओ घर चले जाओ।
तीनों लेगा।
तीनों मिलके
সত্যি বাচ্চাগুলো দেখো কত সুন্দর।
नाम क्या है?
नाम क्या है? क्या?
सन्नू और इसका
और इसका?
इसका टीम मोहन है।
और इसका?
ये दोनों लड़की।
वाह, लड़की है क्या?
मैं भी लड़की।
तुम भी लड़की?
तू भी लड़की बात कर रहे।
আরে ভাই, তিনজনা মেয়ে। আমি জাস্ট ভেবে অবাক হয়ে যাচ্ছি যে এরা মেয়ে। যাই হোক, এখানকার বাচ্চা এরা ঘুরছে খালি।
घर घर उस तरफ, वो ऊपर में,
যাও
बंजारा बस्ती में
वही तो ऊपर में, वही तो।
ওই ওপরে ওদের ঘর, কাপড় জামা সেই শুকাচ্ছে, ওইটা ওদের ঘর। আর ওরা এখানে ঘুরতে এসছে, আমাদেরকে বলে খাওয়াও, তো ওদেরকে একটা চিপসের প্যাকেট আর কিছু টাকা দিয়ে দেওয়া হলো। টাটা টাটা, যাও বাড়ি চলে যাও।
শেষ করো জলদি
ও এখানে এত আমরা গাছ, আমরা না আমলকি।
না। আমলা মানে আমলকি।
আমলকি
আচ্ছা এখানে এত আমলকি গাছ, এই দাদাকে বলেছি, দাদা এনে দিয়েছে আমাদের। দেখো ওরে না, পুরো ডিসি, পুরো খাবো একটা, খাই এটা টেস্ট বলছি তোমাদেরকে।
পেলে বেরিয়েছি পুষ্কর।
আমরা যে রাজস্থানে ছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে পুষ্কর। ঘোরা হয়ে যেতে আমরা চলে এসেছিলাম, যেখানে গাড়ি বুক করেছি। এখানে আমার দিদি আর দিদির শাশুড়িকে রেখে দিয়ে গেছিলাম, কারণ আমরা যে জায়গাটায় গেছি সেটা ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কতটা ডেঞ্জারাস। আর সেখানে আমাদের আরহান নিয়ে যাওয়া একদমই পসিবল নয়, তো সেই জন্য আর আরহানকে নিয়ে যাইনি। আর তোমরা যদি কখনো রাজস্থান যাও তাহলে আমরা যেখানে বুক করেছি জিপ গাড়ি, তোমরাও সেখানে গিয়ে জিপ গাড়ি বুক করতে পারো। খুব কম প্রাইসের মধ্যে পুরো পুষ্করটা তোমাদেরকে ঘুরিয়ে দেবে। আর ওনারা কি বলছে তোমরাই শুনে
কম প্রাইসের মধ্যে
আসলে দাদার সঙ্গে দেখা।
নাও নিজের মুখে।
কেউ আসলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে,
9982304494, Dharmendra Pawar.
Contact করে নেবে তোমরা সবাই। তো আমি স্ক্রিনেও দিয়ে দেবো আবার, আর এই কার্ড ওনাদের। তো সবাই আসবে এখানে, খুব সুন্দর সাফারি।
कभी भी पुष्कर आओ, अजमेर आओ तो कॉल कर सकते हो।
और विक्की भाई के साथ में, विक्की भाई के साथ में जरूर घूम के जाइए रेगिस्तान,
ওনাদের সাথে আসবে, খুব ভালো, খুবই ভালো লোক।
खूब ভালো লাগবে।
আমাদের সাথে সাথে বাংলা পর্যন্ত বলেছে, সত্যি খুব ভালো লোক ওনারা। এটা হচ্ছে আয়না সাগর। আমরা এখানে কখন যাব আমি জানি না, তবে যখনই যাব কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখাবো।
এই জায়গাটা দেখে আমার কতটা ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ফিল হয়েছে, কারণ এই ঘোড়ার গাড়িটা দেখে। হ্যাঁ, এটা ঠিক যে ভিক্টোরিয়ার সামনে এরকম কোনো সাগর নেই, এখানেই আছে যেহেতু মনে হলো যেটা, সেটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো রাজস্থান ঘোরার পর আমরা রুমে এসে সকলে মিলে লাঞ্চ করে আবার বেরিয়েছিলাম কিছু কিনতে। বেরিয়ে এই ফুচকার পর রিভিউটা একবার তোমরা শুনে নাও।
আজমির শরীফের ফুচকা একদম বেকার, ভালো একদম বেকার। তোমরা কেউ আজমির শরীফ এলে এই ফুচকাটা একদমই খাবে না, স্কিপ করবে।
আজমিরের ফুচকার মধ্যে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা চাটনি, পুদিনা চাটনি শুধু বানিয়ে দিয়েছে, তো সেই জন্য পার্সোনালি আমার ফুচকাটা একটুও ভালো লাগেনি। তারপরে কিছু কেনাকাটা করে ভাইয়ের সাথে আবার বেরিয়েছি, তো ভাই আমাদেরকে কি
চিকেন শর্মা রোল
চিকেন শর্মা রোল, তো দেখো চিকেন শর্মা রোল হচ্ছে,
খাওয়ালো সেটা দেখো।
দোকানটা নেই।
ও এখানে লেখা আছে, এটা হচ্ছে আজমির শরীফের দরবার পাশেই একদম। এখানে জিনিসপত্র অনেক খাবে তুমি? চলো তাহলে খাওয়ার সময় দেখা হচ্ছে। এখনো দেখো অন্ধকার, এখনো পড়ে আছে সানগ্লাস। বাবা বহুত আচ্ছা। আমার বাবা এদিকে দেখো দাঁড়িয়ে আছে, দুটো দুটো সানগ্লাস নিয়ে।
আমারটা খুলে দিয়ে দাও।
তিনটে হয়ে যাবে, দিয়ে দাও। কাশ্মীর থেকে আজমিরে ঘুরতে এসেছে, লজ্জা পেয়ে গেছি গো বাচ্চাটা।
পেয়ে গেছে। ও তোমাকে খালি ও দেখছে, খালি টাচ করে করে সবাইকে।
হ্যাঁ, টেস্ট মাশাআল্লাহ, বহুত সুন্দর। দিয়েছি দিয়েছি। কেমন টেস্টটা? দারুণ, সত্যি দারুণ। তো আমরা চলে এসেছি রুমে, এটা হচ্ছে পিয়াদির রুমে এখন আমরা আছি। আমরা মেকআপটা তুলবো, কারণ সারাদিন এই মেকআপেই আমরা ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ব্লগ কেমন হয়েছে সেটা জানাবেন। আমার দিদি এখানে আর আমাদের বাবা, কি খুশি। আমরা কতগুলো স্ন্যাক্স নিয়ে বসে পড়েছি, চকোস, দেখো বিস্কিট, আর এখানে সরি কুরকুরে। এদিকে দেখো পিয়াদি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছে মুখে, কারণ এক্ষুনি মেকআপ তুললো। ঘুমটা দিয়ে খাচ্ছে বাচ্চার খাবার চকোস। এটা আমার ট্রেনেতে সত্যি খুব ভালো লেগেছে।
খুব সুন্দর লাগছে তোমাকে, নায়িকা লাগছে পুরো।
ফটোগুলো দাঁড়া দেখ।
এই যা কি বাবা, তুমি নেবে?
আর যেই ফটোগুলো ওখানে তোলা হলো ওইগুলো কার ফোনে নিল?
বাবার ফোনে।
বাবার ফোনে থেকে নিতে হবে।
তোমার খেতে নাই, সে গাল নাচছে দেখো তোমার পাপা। তুমি কি বলছো জ্ঞানী ব্যক্তি?
আমি কিছু বলছি না, বলছি ব্লগটা বন্ধ করে আমি ফটো দেখবো।
এখন বাজে 10:30, আর আমরা দুই পাগলি মিলে বেরিয়েছি খাবার কিনতে। দেখা যাক এই দোকানটা পাবো বলে তো মনে হচ্ছে না। হ্যাঁ, ওই দোকানটা পেতে পারি, ওই দোকানটাই পেতে পারি।
এটা হলো আমার আজমিরের সেকেন্ড ডে ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে।
কি আন্ডা কারি আর রাইস। তুমি কি খাচ্ছ? পিয়াদি দেখো ডবল ডবল আন্ডা নিয়েছে। না না, আমাকেও দিয়েছে। সোনিয়াদি খাচ্ছে ওখানে। কি ওটা গামছা জড়িয়ে খাচ্ছে নাকি? না আল্লাহ, কালারটা এমন বোঝা যায়। এদিকে ভাই খাচ্ছে, এদিকে বাবা খাচ্ছে, এদিকে মা দেখো কম্বল জড়িয়ে বসে আছে। দেখো মা বাবা সব বাবুকে নিয়ে খেলা করছে বাবুর সাথে। এখানটাই আমি বসে আছি। তো চলো গাইস খেয়ে নিই। গুড নাইট, কাল সকালে একেবারে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগের সাথে।
আরে যাচ্ছ কোথায়? চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।